Hi, welcome to my channel supesco. আজকে তারকেশ্বর যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে। আমরা স্ট্যান্ডে চলে এসেছি, এখানে তারকেশ্বর যাবার আমরা বাস ধরবো। তোমরা কিভাবে বাবার দর্শন করে আসবে সেটা জানার জন্য তোমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। চলো ভিডিওটা শুরু করা যাক। আর আমাদের আগে একটা বাস যাচ্ছে দেখলাম, হলদিয়া মেছেদার বাস রিজার্ভ করে যাচ্ছে দেখছি। আর এই শ্রাবণ মাসে তো অনেক দূর থেকে মানুষেরা আসে। আর তোমরা কমেন্ট করে জানাও কারা কারা যাচ্ছ জল ঢালতে। আর তারপরে বাসটা দেখলাম থেমে গেছে, তো সামনে তাকিয়ে দেখলাম যে অনেক সবাই জল ঢালতে যাচ্ছে। কোনো মনে হয় কাছাকাছি কোনো শিব মন্দির আছে, তো যারা অত দূর যেতে পারে না তারা নদী থেকে জল নিয়ে এখানেই জল ঢালে। আমাদের একটু দেরি হয়ে গেল। দেখো এদের জল ঢালা হয়ে গেছে, দেখছি সবাই গাড়ি করে ফিরছে, আর আমি তো এইসবে যাচ্ছি। তো বাস থেকে নেমে আমরা টিকিট কাউন্টারের দিকে চলে গেলাম। ওটা দিয়ে আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে যাব। তোমরা যারা ট্রেনে আসছো তারা ওই ট্রেন থেকে নেমে 1 নম্বরের দিকে চলে যাবে। আজকে সোমবার বলে এত ভিড় হয়েছে, শুধু ভিড় দেখো তোমরা। আচ্ছা, 1 নম্বরে আমরা চলে এসেছি, ঠিক এর পাশ দিয়ে দেখতে পাচ্ছ তোমরা, এটা দিয়ে আমরা বাইরের দিকে চলে যাব। বাইরে বেরিয়ে পড়েছি। তোমরা কি করবে, এই যে সোজা রাস্তাটা আছে ওটা দিয়ে যাবে না, এই ডান দিকের রাস্তাটা দিয়ে যাবে। আমরা হাঁটতে শুরু করেছি। এরপর রাধাকৃষ্ণ হিন্দু হোটেলের কাছ দিয়ে আমরা ডান দিকের রাস্তাটা ধরে এগোতে থাকলাম। আমরা 1 নম্বর গেট দিয়ে গিয়েছিলাম। এখানে পাশেই একটা দোকান ছিল শিবালয় বলে, ওখানে জুতো রেখেছিলাম। আর বাড়ি থেকে ভেবেছিলাম যে জুতো কোথায় রাখবো, হারিয়ে যেতে পারে, তো বাড়ির যে চপ্পল পরি ওটাই পরে চলে এসেছি, এখানেই রেখে দিয়েছি। জল ঢালা হয়ে গেছে আমার। আমি ভিতরে ভিডিও করতে পারিনি কারণ প্রচণ্ড ভিড় ছিল আর প্রচুর ঠেলাঠেলি হচ্ছিলো, যে কোনোভাবে তুমি পড়ে যেতে পারো। আর তারপরে এখানে দেখলাম কপালে তিলক এঁকে দিচ্ছে, তো আমরা ভাবলাম আমরাও করিয়ে নিই।
পুজো দেওয়া হয়ে গেছে, অন্য একটা দিক দিয়ে বেরোতে হয়। এই যে এটা দেখছো, এটাকে বলে দুধ পুকুর, আর এখানে সবাই স্নান করে পুজো দেয়। আর এই রাস্তা দিয়ে অনেকটা হাঁটতে হবে। হাঁটার পর দেখবে ডান দিকে এখানে তারকেশ্বর ধর্মীয় সাধারণ পাঠাগার লেখা রয়েছে। এখানটায় এসে আবার এই ডান দিক দিয়ে আমরা বাঁকবো। আমরা যাব এখন 1 নম্বর গেটে, তার কারণ সেখানে আমাদের জুতো রয়েছে। আর এছাড়া অনেকগুলো গেটই রয়েছে, সেখান দিয়ে সবাই জল ঢালতে যায়। আমার সুবিধা হয় এটা দিয়ে গেলেই, তো তাই আমি এটা দিয়ে গেছি। আর রাস্তাগুলো অনেক কমপ্লিকেটেড, অনেক গলি রয়েছে, তো আমরা জিজ্ঞাসা করে করে যাচ্ছি। দোকান থেকে জুতোটা নিয়ে নিয়েছি, এবার এই যে সোজা রাস্তাটা দিয়ে আমরা হাঁটছি। দোকান থেকে আমরা সোজা রাস্তা ধরে যাচ্ছি।
মঙ্গল হালদার, আমি তোমার কাকা থানার সামনে দাঁড়িয়ে আছি। মঙ্গল হালদার, আমি তোমার।
আর এখানে প্রচণ্ড ভিড় হয়, তো তোমরা যারা আসবে চেষ্টা করবে যে সবাই একসাথে থাকার, কারণ অনেক সবাই কাউকে খুঁজে পাচ্ছে না, তো সব সময় হাঁকছে। তোমরা অবশ্যই এখানে হেল্প পাবে, তবুও যতটা সম্ভব চেষ্টা করবে সবাই একসাথে থাকার, যেন দলছুট না হয়ে যাও। আমরা স্টেশনের কাছে চলে এসেছি। দেখো এই গেটটা দিয়ে কিন্তু আমরা প্রথমে মন্দিরে যাওয়ার জন্য রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আবার আমরা এখানেই ফিরে এসেছি। আমরা এবার ওপারে যাচ্ছি বাস ধরবো বলে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবে আর শেয়ার করবে। চলো টাটা।